খাবো, আবার এটার ভুঁড়িতে ভরে নিয়ে যাব।
নিয়ে যাব।
Let's go. ও বাস গরম লাগবো আবার।
এই
বিসমিল্লাহির রহমানির রহিম।
চুরির জিনিস
লাউ ক্ষেতের পাশে বসে রস।
এই যে এক রিবনটা দিব খাইলে আমি বলে দিলাম আমারটা, আর আমারটা আস্তে করে দিছি।
বন্ধু, এই রাত একটার সময় এখানে কি করিস?
তাও যে আমারটা আঙ্গাই এমন করে দাদা আর আমারটা দেখেন কত
রস খাবো
কিসের রস?
পুকুর পাড়ে বসে।
এখানে তো পুকুর নাই।
এই বোতল, আর খাওয়ার পরে এই বোতল ভরে নিতে লইব
কিরে, এই ছোট বোতলটা রস কি খামু?
আমার তো কস নাই যে বড় বোতল লইতাম, তাও তো ভাবতাম যে
না, এটা তো নিলইব।
ভেরি প্যাথেটিক.
রিপন অর্ধেক নিব না, আমি অর্ধেক রাখবো না।
বল লাগে নিলাম এটা হেনগা কবি। হ্যাঁ,
আমার ভিডিও করলাম
কিছু কিছু বলো বন্ধু,
কাছাকাছি আইছি। কি বলবো বন্ধু,
কোথায় যাচ্ছে আমরা তো রাত্রে?
আমরা রাত একটার সময় এখন রস খেতে যাচ্ছি। খেজুর গাছ থেকে পেরে আমরা রস খাবো।
খেজুরের রস শীতের মধ্যে খাওয়া হবে।
তুমি কাটিং আগে বলেছেন
রস খাবো, আবার এটার ভিতরে ভরে নিয়ে যাবো।
নিয়ে যাব।
এই ছোটটা
এই যে
মামুন গাছে উঠে যাচ্ছে,
বান্দরের মতো লাফায়া গাছ উঠতেছে
বাস ধরে গেছে আবার কাছে আয়।
গাছ, এই যে হেল্পিং হ্যান্ড।
এই যে গাছের আশেপাশে বাদুর উড়াউড়ি করছে। পরিষ্কারে এই বস্তা তো তোমার বাইন্দা মানে এমনি
পরে
এই যে টুনটা আস্তে আস্তে নামতাছে, পুরা কেতলি ভরে গেছে। এখন এটা আমরা
আমরা এখন পুকুর পাড়ে বসে
ধরবো একবারে খাইলে ভিতরে ধর
এই টাটকা
মাল আচ্ছা বলে
খাসা
পুকুর পাড়।
এখন কথা কম দিয়ে
এইখানে
এটা তো এই একটা ছাকনি দরকার আছে,
মামুন অলরেডি অনেক কষ্ট করে সে নিচে পেরে নিয়ে আসছে
খাওয়ান তো লাগবেই, ছাড়া ছাড়া খাবি কেন?
তাহলে তো এদিকে
এই খারা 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 ইমে
উপায়ে এটাকে আমরা শুদ্ধিকরণ করতেছি।
প্রাকৃতিক উপায়ে। হ্যাঁ,
আরো ই কাছে শুট কর,
মারাইছ না ভাইয়া।
আর ইটা দূরে। হ্যাঁ,
যদি আমি তো কষ্ট করে উঠছি।
এ হার গলা
এইগুলো ফালাই দিস না আবার,
আস্তে লাইট
বিসমিল্লাহির রহমানির রহিম।
চুরির জিনিস বিসমিল্লাহ মারো, চুরির জিনিস বিসমিল্লাহ
রানিং মারা
কঠিন মাল রে,
কঠিন মাল না।
র র
আমি এক বোতল নিতে লইব দে।
রবিন ভিডিও
সেই
আমি উঠে এত কষ্ট করে কি রে কষ্ট করলাম।
এটা কাটে দেখ, নতুন করে করি।
লাউ ক্ষেতের পাশে বসে রস।
এই যে এক রিফান্ডটা দিব খাইলে আবার ধর রিফান্ডটা না দিয়ে খেলি।
আজকে আর পুকুর পানি, আজকে লাউ ক্ষেতের পাশে বসে।
লাউ ক্ষেত।
ধর এই তো
ওরা সব ব্যবস্থা হয়েছে তখন
গান গান
কে দিলে এক লাগে আবার
শরীর গরম হয়ে গেছে রে রস খাইয়া।
বন্ধু সমস্যা নে
কই মুসলি এটা? এটা কি তোর বউর অন্য রে? ওরা বাচ্চা।
খালারও
চিল্লাইছ না সুধীর ভাই,
আর আসলাম আবার দিতেছি,
ভিডিও হইতাছে,
আবার ধর এবার বই আসলাম আগে দিবি ধর এক বোতল লইব
বাবাজি করে মোবাইলটা বন্ধ করে
ভাই
শিমুল, কেমন লাগলো এটা খেয়ে?
সেই সাপ
রস খেয়ে এই গামলা আবার গাছের মধ্যে উঠাইতে হবে। রস খাওয়ার পরে অনুমতি বলো,
অনুভূতি সেই মজা, পুরা পিনিক হয়ে গেছে গা।
তাই না রিপন?
সেই স্বাদ।
সেই স্বাদ। শিমুল সেই সেই।
সেই সেই
তাহলে আমি সেই সেই,
আমরা সেই।
আমাদের মিশন পুরা কমপ্লিট, মিশন পুরা কমপ্লিট।
তাই না? আরো হবে নেক্সট টাইম।
আবার হবে, আবার নেক্সট ডে।
Okay, done.